আমাদের কাছে একটা কল আসে ইআরএস থেকে, কন্ট্রোল রুম, যে স্বামী দয়ানন্দ স্কুলে একটা উম, একটা মেয়ে অসুস্থ হয়েছে বা স্টুডেন্ট অসুস্থ হয়েছে, কল আসছে। আমরা সঙ্গে সঙ্গে গেছি, গিয়ে যে স্টুডেন্টরা তারা শোয়া রাখছে। তা আমরা তো গেছি পরে রিকভারি করে নিয়ে আজকে জিবি হাসপাতালে নিয়ে এসেছি।
কি নাম টাম কিছু জানা গেছে?
হ্যাঁ, দেবস্মিতা আচার্য, পনেরো বছর বয়স।
বাড়ি?
বাড়িতে কিছু কইতে পারছে না।
বাড়ির গার্জিয়ান আইসিনি খবর পায়?
হ্যাঁ, বাবা নাকি আসছে।
এখন কিরকম আছে মেয়েটা?
একটু সেন্সলেস অবস্থা আছে।
কোন ক্লাসের স্টুডেন্ট সে?
ক্লাস নাইনে।
কোনো কিছু মানে কোনো কিছু মানে জানতে পারছেন না আসলে?
না, সেরকম কিছু কইছে না, বুঝতে পারছি। জাস্ট সেন্সলেস অবস্থা আছিল, আমরা নিয়ে এসেছি।
আপনারা কোনখান থেকে আইছেন?
আমরা এমজি ফায়ার সার্ভিস।